আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বর্তমানে চরম দুর্ভোগে আছে মালয়েশিয়ার প্রবাসীরা, যারা বেকার আছেন, যাদের কাজ নাই। অনেক প্রবাসী আছে 1 মাস 2 মাস বসে আছে, কাজে যেতে পারতেছে না এবং কাজ পেলেও কাজে বেতন পাচ্ছে না। কাজ এবং বেতন নিয়ে উভয় সংকটে প্রবাসীরা। তার ভিতরে আবার পাসপোর্টের সমস্যা, মানে প্রবাসীদের কোনো শেষ নাই, যে সমস্যার উপরে সমস্যা। বর্তমানে যারা বেকার আছে, কাজ নাই, তাদের যে সমস্যাটা হলো, কাজ নাই হাতে কিন্তু টাকা নাই। বেকারত্ব অবস্থায় যে বসে আছে তার যে একটা খরচ, এই খরচ কিন্তু সে বাড়ি থেকে আনতে পারতেছে না। আবার এখন একটা জায়গায় আপনি কাজে যাবেন, কাজের যে সিন্ডিকেট, এই সিন্ডিকেটের হাতে মালয়েশিয়া প্রবাসীরা আজ বন্দী। মালয়েশিয়ায় বাংলাদেশি সিন্ডিকেটের কারণে বাংলাদেশি প্রবাসীরা অস্থির অবস্থা। তাদের যে অবস্থাটা, আপনি এক জায়গায় কাজের জন্য যাবেন, সেখানে আপনাকে নিবে না, বলবে এজেন্টের মাধ্যমে ঢুকতে, বা সরাসরি যে সেখানকার কপাল আছে বা সুপারভাইজার আছে তার মাধ্যম দিয়ে কিন্তু আপনার সেই কোম্পানিতে ঢুকতে হবে। আর এইখানেই পড়ে যাচ্ছেন প্রবাসীরা বিপত্তিতে। কারণ আপনি যখন কাজে ঢুকতে যাচ্ছেন তখন ওই সুপারভাইজার, ওই বাংলাদেশি কপালা, তাকে মিনিমাম 200, 250, 300, 400, 500 রিঙ্গিতও তারা দাবি করতেছে কাজে ঢোকার জন্য। এখন একটা মানুষ বেকার অবস্থায়, তার কাছে টাকা থাকতেছে না, এখন সে যদি একটা কাজের সন্ধান পায়, সেখানে যাওয়ার পরে তার কাছ থেকে যদি টাকা নেওয়া হয়, সে কোথা থেকে দেবে? কারণ দীর্ঘদিন সে বেকারত্ব জীবনযাপন করতেছে এই প্রবাসে, কারণ সেখানে তার ইনকাম নাই। আর এখন একটা জায়গায় কাজে আসছে, সেখান থেকে তাও কেমন, আপনি কাজে ঢোকার আগে পরিশোধ করতে হবে, তারপরে গিয়ে আপনাকে কাজ দেবে। আবার কোনো কোনো জায়গায় আছে যে আপনি যেদিন কাজে ঢুকবেন সেই দিনই তাকে টাকা দিবেন। এখন বর্তমানে মালয়েশিয়াতে অনেক সিন্ডিকেট চক্র বের হয়েছে, যারা মানুষকে কাজ দেওয়ার কথা বলে আপনার টাকা নিচ্ছে। তাদের কাজই শুধু এটাই। অনেক প্রবাসী আছে যারা কোনো কাজ করে না, শুধুমাত্র খালি ইনফরমেশন নেই কোথায় লোক ঢুকানো যায়। তারা এই যে লোক বিক্রি করে তারা টাকা কামাই করতেছে। কিন্তু দেখা যায় যে অনেক লোক আছে আবার তাদের এই টাকা থাকতেছেও না। তো যে টাকা আপনি একটা মানুষের উপরে জুলুম করে বা জোর করে চাপিয়ে আপনি নিচ্ছেন তার কাছ থেকে, আপনাদেরকে একটু বিবেকে বাধা দেয় না যে সে তো আপনার একজন বাংলাদেশি প্রবাসী, তাহলে তার কাছ থেকে কিভাবে আপনি তার কাছ থেকে এই ডাকাতি করে টাকা নিচ্ছেন? এটা তো এক প্রকার ডাকাতি। আপনি একটা কোম্পানিতে লোক নিচ্ছেন, সেখানে আপনি টাকার বিনিময়ে, হ্যাঁ, আবার কেউ আছে যে এক কোম্পানির কাজের সন্ধান দিচ্ছে, সেই কাজের সন্ধান দেওয়ার জন্য এই প্রবাসীদের কাছ থেকে টাকা নিচ্ছে। আবার দেখা যায় যে কাজ ভালো হলো না, সেখানে টাকা দিয়ে চলে আসতে হচ্ছে। দেখা যায় যে এই দালাল চক্র কি করে, তারা এমন এমন জায়গায় কাজে পাঠায় দেয় যেখানে দীর্ঘদিন 2 থেকে 3 মাস বেতন দেয় না। তো সেখানে যাওয়ার পরে এই লোকটা খাবে কি? একটা মাস বা কোনো কোনো কোম্পানি আছে যে 15 দিন পর পর বেতন দেয়, আবার কোনো কোম্পানি আছে যে এক মাসের পর পর বেতন দেয়। তাহলে যে ব্যক্তিটা কাজে ঢুকলো, কাছে টাকা নাই, তাহলে এই 15 দিন সে কিভাবে চলবে বা এক মাস কিভাবে চলবে? কোনো কোনো কোম্পানি আছে যে 1.5 মাসের যে বেতন, তাহলে এই লোকটাকে 1.5 মাস অপেক্ষা করতে হবে, আর 1.5 মাস তার বাজার খরচ, খাওয়ার খরচ চালাইতে হবে। এটা চালায় 1.5 মাস পরে যেয়ে বেতন পাচ্ছে। তাহলে ভাই আপনি তো একটু তার উপরে সহনশীল হতে পারেন যে বেতনটা পাইলে তার কাছ থেকে আপনি নেন টাকা, বা আপনি তাকে টাকা নিয়ে কাজের বিনিময়ে তাকে কাজ দিচ্ছেন, কিন্তু আপনি বেতনটা পাইলে তার কাছ থেকে নেন। অসংখ্য প্রবাসী রুমে বসে আছে, বাড়িতে বলতে পারতেছে না, কাজ নাই, টাকা পাঠাতে পারতেছে না। এক একটা প্রবাসী এক একটা জায়গায়, কেউ কেউ ভালো আছে, কেউ কেউ কষ্টের ভিতরে জীবনযাপন করতেছে। তো যারা এই সমস্ত কাজ করেন এদেরকে চিহ্নিত করুন, আর আপনারা একে অপরকে কাজ দেওয়ার জন্য চেষ্টা করবেন। যারা যে সকল প্রবাসী ভাইরা মালয়েশিয়াতে বা যে কোনো বিশ্বের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তরে আপনারা থাকেন না কেন, প্রবাসীদেরকে একজন প্রবাসী আরেকজন প্রবাসীদেরকে কাজের ব্যবস্থা করে দিন। সকলে ভালো থাকবেন, এ কথাই বলে আমি আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।